বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও নেতাদের সাথে অন্তর্বর্তী সরকারের দূরত্ব বিরোধে রূপ নিচ্ছে। এক সময় সমন্বয়করা দাবি তোলার সাথে সাথেই সরকার তা মেনে নিত। এখন তাদের দাবির প্রতি সরকার কর্ণপাতই করছে না। উল্টো সমন্বয়কদের খেয়াল খুশি মতো দাবির কারণে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের দূরত্ব বাড়ছে। একদিকে রাজনৈতিক দল করার কারণে আগ্রহ তেমন সাড়া না পাওয়ায়, অন্যদিকে সরকারের সাথে দূরত্ব বাড়ায় রাজনীতির মাঠে কোণঠাসা হয়ে পড়ছে সমন্বয়করা। আমাদের বিশ্লেষণ হলো, সমন্বয়কদের এমন বেহাল দশা আর সমন্বয়কদের নিয়ে সরকার বিপাকে পড়ার পেছনে পাঁচটি কারণ আছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্টের পর সরকারের কাছে যে দাবি সমন্বয়করা তুলত, সরকার তাৎক্ষণিকভাবে তা মেনে নিত। আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরাও সমন্বয়কদের দাবির মুখে সরে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু তিন মাসের মধ্যে পরিস্থিতি পুরো পাল্টে গেছে। সবশেষ নতুন দুই উপদেষ্টার পদত্যাগের দাবি নিয়ে যেমন জনসমর্থন আর পাচ্ছেন না, তেমনি সরকারও এ বিষয়ে কোনো কর্ণপাত করছে না। কেন তিন মাসের মধ্যে এমন পরিস্থিতি তৈরি হলো? প্রথম কারণ হচ্ছে রাজনৈতিক দল গঠনে সরকারি সুবিধা নেওয়া। ষোলোই আগস্ট মাহফুজ আলম ছাত্রদের রাজনৈতিক দল গঠন নিয়ে রয়টার্সকে এক সাক্ষাৎকার দিয়ে বিতর্ক তৈরি করেছিলেন। তারপর থেকে অন্য সমন্বয়করা জোর গলায় বলেছিল তারা কোনো রাজনৈতিক দল গঠন করতে চায় না। কিন্তু পরবর্তীতে হাসনাত সার্জিসের দেশব্যাপী সফর এবং নাগরিক কমিটি গঠিত হলে প্রশ্ন দেখা দেয়। পরে সমন্বয়করা নিজেদের মতো করে নানাভাবে রাজনৈতিক প্ল্যাটফর্মে জড়িয়ে পড়ে। প্রথম দিকে নাগরিক কমিটি নিজেদের উদ্যোগকে রাজনৈতিক দল হিসেবে স্বীকার করেনি, কিন্তু পরে জেলা থেকে থানা পর্যায়ে কমিটি গঠন করা হলে তা নিয়ে অন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে সন্দেহ দেখা দেয়। বিশেষ করে আন্দোলনে অংশ নেয়া সমমনা দল গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য এবং বামপন্থী ছাত্র সংগঠনের নেতাদের সাথে সমন্বয়কদের এ নিয়ে বিরোধ দেখা দিয়েছে। বিএনপির শীর্ষ নেতারাও তা নিয়ে প্রশ্ন তোলেন। পরে দুজন ছাত্র উপদেষ্টা বলেন, তাদের রাজনৈতিক দল গঠনের কোনো পরিকল্পনা নেই। রাজনৈতিক দল গঠন করার জন্য সমন্বয়কদের দেশব্যাপী সফরে সরকারি সুবিধা গ্রহণ নিয়ে প্রশ্ন ওঠে। জেলা ও বিভাগীয় পর্যায়ে দুই সমন্বয়কের সফর ব্যক্তিগত হলেও সেখানে পুলিশের নিরাপত্তা দেওয়ার নোটিশ সরকারকে বিতর্কের মুখে ঠেলে দেয়। দ্বিতীয় কারণ হচ্ছে সমন্বয়কদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ। সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে অভ্যন্তরীণ বিরোধ প্রকাশ্যে দেখা গেছে। খাগড়াছড়ি সহ বেশ কয়েক জায়গায় অভ্যন্তরীণ কোন্দলের কারণে হাতাহাতিতে মতবিনিময় সভা পণ্ড হওয়ার মতো ঘটনা ঘটেছে। কোনো কোনো জায়গায় পরিস্থিতি এত গুরুতর হয়েছিল যে সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হয়। দুই সমন্বয়ক হাসনাত ও সারজিস দেশব্যাপী যে সফর শুরু করেছিল, বিভিন্ন স্থানে বিরোধের মুখে সেই কর্মসূচিতে ইতি টানতে হয়েছিল। তৃতীয় কারণ হচ্ছে সমন্বয়কদের বিতর্কিত কর্মকাণ্ড। আগস্টের মাঝামাঝি থেকে দেশের বিভিন্ন স্থানে সমন্বয়কদের নানা বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন ওঠে। শাবিতে প্রভিসি ও কোষাধ্যক্ষকে শপথ পড়িয়ে দেশব্যাপী সমালোচনার শিকার হয় সমন্বয়করা। চট্টগ্রামে সমন্বয়কদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব পত্রিকার পাতায় বড় বড় করে হেডলাইন হয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি জায়গায় সমন্বয়করা পদত্যাগ করেছিলেন। বেরোবিতে সমন্বয়কদের অবাঞ্ছিত ঘোষণা করেছিল সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলন চলাকালীন মেট্রো রেলে আগুন দেয়া ও পুলিশকে হত্যা প্রসঙ্গে টকশোতে বক্তব্য দিয়ে পুরো আন্দোলনকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন সমন্বয়ক হাসিব। চতুর্থ কারণ হচ্ছে বিএনপির সাথে সমন্বয়কদের দূরত্ব। শেখ হাসিনা সরকারের পতনের পর আড়াই মাসে নতুন সরকার গঠন কিংবা বিভিন্ন ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বিএনপির ঐকমত্য ছিল। দুই পক্ষের মধ্যে প্রথম বিভেদ স্পষ্ট হয় রাষ্ট্রপতির অপসারণ ইস্যুতে। রাষ্ট্রপতিকে অপসারণের ইস্যুতে বিএনপির সাথে দফায় দফায় বৈঠক করেও মন গলাতে পারেনি বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। এরপর আওয়ামী লীগ ও জাতীয় পার্টি সহ রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করা এবং সংবিধান বাতিল ইস্যুতে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বিএনপি বুঝিয়ে দেয় দুপক্ষের রাজনৈতিক চিন্তা ভাবনায় যোজন যোজন দূরত্ব রয়েছে। বিএনপি এসব ইস্যুতে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে এমন আশঙ্কা করে এসব দাবি যারা তুলেছিল তাদের উদ্দেশ্য নিয়েও সন্দেহ প্রকাশ করে। বিশেষ করে এমন দাবি তুলে নির্বাচন পিছিয়ে দেওয়ার টালবাহানা কিনা তা নিয়েও দলটির সর্বোচ্চ পর্যায়ে আলোচনা হয়েছে। এর আগে দেশের নানা স্থানে প্রভাব বিস্তার নিয়ে সমন্বয়কদের সংঘর্ষ ও মারামারি হয়। সবশেষ বিএনপি শীর্ষ পর্যায়ের নেতা রুহুল কবির রিজভী প্রকাশ্যে নতুন উপদেষ্টা মাহফুজ আলমের কর্মকাণ্ডের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, বঙ্গভবনে বঙ্গবন্ধুর ছবি নামানো উচিত হয়নি।
সবশেষ কারণ হচ্ছে সমন্বয়কদের তাড়াহুড়া সিদ্ধান্তে বিপাকে সরকার। সরকার গঠনের পর আপিল বিভাগের বিচারপতিদের অপসারণ, সেক্রেটারি কো, আওয়ামীপন্থী আমলাদের বরখাস্ত, আনসারদের আন্দোলন দমন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিয়োগ সহ নানা ইস্যুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরকারের কাছে যেভাবে দাবি জানিয়েছিল সরকার সেভাবেই মেনে নিয়েছিল। কিন্তু পরবর্তীতে দাবির মাত্রা আরো বাড়তে থাকলে সরকার সমন্বয়কদের নিয়ে পড়ে বিপাকে। যেমন উচ্চ আদালতে দ্বিতীয় দফায় হট্টগোল করতে গেলে আইনজীবীদের সাথে হাতাহাতির ঘটনা ঘটে। এরপর রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুতে সমন্বয়কদের বাড়াবাড়িতে বিপাকে পড়ে যায় ডক্টর ইউনূসের সরকার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে দুই সমন্বয়কের তাড়াহুড়ো করে রিট আবেদন দায়ের করা এবং তা আরো দ্রুত গতিতে বাতিল করার ঘটনা সরকারের সাথে সমন্বয়কদের সম্পর্ককে প্রশ্নের মুখে ঠেলে দেয়। জাতীয় পার্টিকে সংলাপে না ডাকার যে দাবি সমন্বয়করা করেছিল সরকার তা মেনে নিয়েছিল, কিন্তু জাতীয় পার্টির সাথে দুই সমন্বয়কের বিরোধ এবং দলটির অফিসে আগুন দেওয়ার ঘটনায় দেশব্যাপী ব্যাপক সমালোচনার শিকার হয়। এছাড়া সংবিধান বাতিল সহ বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সবশেষ যে পাঁচ দফা দাবি তুলেছিল সেগুলোর মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি সরকার মেনে নিতে পেরেছে। রাজনৈতিক দলগুলোর বিরোধিতার মুখে বাকি দাবিগুলোতে শেষ পর্যন্ত পিছু হটে যায় ছাত্র নেতারা। বরং বিভিন্ন সময় দাবি তুলে সড়ক অবরোধের মধ্য দিয়ে জনদুর্ভোগ সৃষ্টি করায় তা নিয়ে জনমনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। পরিস্থিতি এমন হয় যে সরকারের সাথে সমন্বয়ক ও ছাত্র নেতাদের দূরত্ব বাড়তে থাকে। দূরত্ব যে বেড়েছে সেটি স্পষ্ট হয়েছে যখন আমরা দেখলাম সবশেষ দুই উপদেষ্টার নিয়োগ নিয়ে। দুই উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও মোস্তফা সরোয়ার ফারুকীর নিয়োগের পর সমন্বয়করা ব্যাপক আপত্তি জানালেও সরকার কোনো কর্ণপাত করেনি। এমনকি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনকারীদের কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। রাষ্ট্রপতির পদত্যাগ দাবি থেকে এখন পর্যন্ত সমন্বয়করা যতগুলো দাবি তুলেছেন তার কোনোটি সরকার মানেনি। এমন পরিস্থিতিতে একটি প্রশ্ন বড় করে তোলা যেতেই পারে, সেটি হলো সরকারের কাছে কি সমন্বয়কদের প্রয়োজন ফুরিয়ে এসেছে? আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।